প্রতিটা গৃহিণীরই সকাল শুরু হয় কাজ দিয়ে, আর আমিও দেখো সকাল সকাল প্রতিদিনের মতোই ঘুম থেকে উঠে কিন্তু কাজে লেগে পড়েছি। আসলে কি বলতো, এটা তো আমাদের রুটিন হয়ে দাঁড়িয়েছে, আর তার সঙ্গে সঙ্গে কর্তব্যের মধ্যেও পড়ে। তাই কোনো রকম দ্বিধাবোধ না করেই কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে একদম কাজে লেগে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, সারাদিন ধরে তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে অনেক গল্প হবে, কথা হবে। চলো আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। অরুণাচল প্রদেশের এই ছোট্ট পাহাড়ি গ্রাম থেকে আমি মামনি, মামনির সংসারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। আমি আশা করছি আজকের ব্লগটিও তোমাদের খুব ভালো লাগবে, তাই সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমার সাথে থাকার অনুরোধ রইল। আজ হলো বুধবারের সকাল, আর ঘড়ির কাঁটায় বেলা বেজেছিল সকাল সাড়ে পাঁচটা। আর সাড়ে পাঁচটা থেকেই আমি তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের ব্লগটি শুরু করে দিয়েছি। যারা নতুন এসেছো, আমার ব্লগটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আগের থেকেই আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর আমার মন থেকে অনেক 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 ভালোবাসা। তোমরা তো দেখলেই ঘুম থেকে উঠেই আগে আমি ঘরদোরগুলো সুন্দরভাবে ঝাটপাট দিয়ে নিয়েছি। তবে কি বলতো, আগে কিন্তু একটুখানি মুখে চোখে জল দিয়ে নিয়েছি। ঘরদোরগুলো ঝাটফাট দিয়ে সামনের দিকের উঠোনটাকে ঝাড়ু দিয়ে নিলাম। তারপর দেখো উঠোনটা ঝাড়ু দিয়ে যে জঙ্গলগুলো বেরিয়েছে সেগুলোকে কিন্তু ওই কাঁঠাল গাছের নিচে জড়ো করতে যাচ্ছি। আসলে কি বলতো, সকালবেলাটায় তবুও একটুখানি ধুলো কম ওড়ে, কিন্তু একটু বেলা হলে যদি এদিকটা ঝাড়ু দিতে আসি তাহলে রোদ্দুরের সঙ্গে সঙ্গে খুব বেশি পরিমাণে ধুলো ওড়ে। তাই সকালবেলায় যখন আমি উঠোনটা ঝাড়ু দিই তখনই চেষ্টা করি সব সময় এই দিকটাকে একদম ঝাড়ু দিয়ে কাঁঠাল গাছের নিচে জায়গা মতো জঙ্গলগুলোকে রাখতে। তো যাই হোক, সব কাজকর্ম বাসি তো সেরে নিয়েছি। তো এখন হচ্ছে জলের পাড়া। আর তোমরা তো জানোই আমাদের এখানে এত পরিমাণ জলের কষ্ট, মানে জলের জন্য হাহাকার করে থাকে। তো সকাল সকালই দেখো জলের পাইপটা লাগাতে চলে এসেছি। আসলে কর্তামশাই ঘুম থেকে উঠেছে, কাল জল নিতে পারেনি, ঘরে জল নেই, খুবই অল্প পরিমাণে জল আছে। তাই কর্তামশাই ওদিকে জল দেখতে গেছেন আর আমাকে বলেছেন যে তুমি পাইপটাকে সেট করে রাখো। আসলে এই জায়গাটাতে সকলের পাইপ লাগাতে হয়, তাই দেখো আমি কিন্তু পাইপটাকে লাগিয়ে নিলাম। তো পাইপটাকে লাগিয়ে নিলে তারপর কিন্তু ডাস্টবিনটা ফেলতে চলে এলাম। ওই কালকে রাত্রিরের ডাস্টবিনটা ফেলিনি, ভুলে গেছিলাম, তাই সকালবেলায় ফেলে দিলাম। ফেলে দিয়ে এসে ঘরে যে জলটা ছিল সেখান থেকে এক ছোট বালতি দিয়ে এক বালতি জল নিয়ে এসে দেখো এই গাছগুলোতে আমি দিয়ে দিচ্ছি। আসলে কি বলতো, যেহেতু কষ্ট করে লাগিয়েছি তো একটুখানি পরিচর্যা করি, তাই কিন্তু এখানটায় জল দিয়ে দিচ্ছি। তো জল টল সব দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন তো ওই সকালে চা খেতে হবে, সে কারণেই দেখো সোজা চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে কিন্তু চা বসিয়ে দিয়েছি, আর দুজনের জন্যই চা করে নিয়েছি, কারণ কর্তামশাই যেহেতু উঠে গেছে। আর জানো তো, যখন আমি চা বসাচ্ছিলাম তখন মেয়েও ঘুম থেকে উঠে গেছে। আজ কেন জানি না সকলেই খুব সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে। তো মেয়ে বলছে, মা আমি আজকে একটুখানি চা খাবো। তো সে কারণেই কিন্তু ওই মেয়ের জন্য একটুখানি জল দিয়ে দিয়েছিলাম। তো মেয়েকে দিয়ে দিলাম বাটিতে বিস্কিট দিয়ে ভিজিয়ে খাবে, আর কর্তামশাইকেও দিয়ে দিলাম কাপে, আমিও নিয়ে নিলাম কাপে। তারপর নিয়ে ওই কর্তামশাই চা খেতে খেতে ওই দিকটায় হাঁটতে হাঁটতে চলে গেছে, দেখতে গেছে জলটা মাঝখানে বন্ধ হয়ে গেছিলো, তাই উনি চা খেতে খেতে দেখতে গেছে কী কারণে জলটা বন্ধ হয়েছে। আর মেয়ে ওই টেবিলে বসে ও বিস্কিট দিয়ে ভিজিয়ে ভিজিয়ে চা খাচ্ছে। আর আমি আমার চাটা নিয়ে একদম মন্দিরের এদিকটায় চলে এসেছি, এসে চেয়ারে বসে খাচ্ছি। আসলে কি বলতো, সংসারের সুখ শান্তি বজায় রাখার জন্য কিন্তু সকাল থেকে ঘুম থেকে উঠে এভাবেই সারাদিন ধরে কাজের মাধ্যমে আমি কিন্তু কিছু নিয়মও পালন করি। আসলে এটা প্রতিটা গৃহিণীরই কর্তব্য মনে হয়, মানে আমার মনে হয় আর কি, তো সকলেরটা জানি না, কিন্তু আমার মনে হয় সংসারের সুখ শান্তি বজায় রাখতে গেলে আমাদের প্রতিটা গৃহিণীকেই কিন্তু এইটুকু কষ্ট করতেই হয়, ধৈর্য আর পরিশ্রম নিয়ে। আর এগুলো তো কর্তব্যের মধ্যেই পড়ে, তাই না বলো? তো যাই হোক, পাপোশগুলোকে রোদ্দুরে দিয়ে দিলাম, ব্ল্যাঙ্কেট দুটোকেও রোদ্দুরে মেলে দিলাম। আজকে খুব সুন্দর রোদ্দুর উঠেছে, তাই ভাবছি যে জলও যেহেতু একটুখানি নিয়েছি, তাই একটুখানি ভাবছি এই বেডশিটটা অনেক দিন থেকে কাচা হয় না, একটু কাচাকুচি করব। তাই ওগুলোকে তুলে নিলাম, বালিশের কাভারগুলোকেও বের করে নিলাম। নিয়ে কাচাকুচি করতে আগে যাইনি, লাইনটা যদি চলে যায় সে কারণে আগে কিন্তু রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিলাম। আর রান্নাটা করব আজকে, দেখো ভাতটা আমার হয়ে গেছে, এখন করে নিচ্ছি বাঁধাকপির ঘন্ট। আসলে বাঁধাকপিটা কর্তামশাই এনে রেখেছিল, ওই ঘন্ট খাবো খাবো করে আর খাওয়া হচ্ছে না। তো আজকে ভাবছি না, আজকে বাঁধাকপি ঘন্টটা বানিয়ে নিই। তাই ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি বাঁধাকপিটা কেটে নিয়েছিলাম, আর সঙ্গে দিয়ে দিয়েছি ছোট্ট পরিমাণে একটা আলু আর একটা টমেটো। আলু তো দিতেই হবে, আর টমেটো তো মাস্ট। তো যাই হোক, বাঁধাকপি ঘন্টটা আমার প্রায় হয়েই এসেছে। তবে কি জানো তো, একটুখানি সেদ্ধ করে নিয়েছি, তারপরেও দেখো কেমন তাকিয়ে তাকিয়ে আছে। আসলে এখনকার বাঁধাকপি এরকমই। আর দেখো ঘন্টটা করছি আমি মাছের মাথা দিয়ে। এই মাছের মাথাগুলো কর্তামশাই কাল সন্ধেবেলায় নিয়ে এসেছিল, তো ভাজা করে রেখেছিলাম, এখন ওই বাঁধাকপির ঘন্টতে দিয়ে দিলাম। ঘন্টটা বেশ ভালোই হলো।
রান্নাবান্না তো সব কমপ্লিট করে নিয়েছি। এই যে দুদিন ধরে যে কাচাকুচিগুলো করেছিলাম সেই কাপড় চোপড়গুলো আর ভাঁজ করা হয়নি, আসলে সময় সুযোগ হয়ে ওঠেনি, ওভাবেই রেখে দিয়েছি এই বিছানাটার মধ্যে। বিছানাটার মধ্যেই আছে অগোছালোভাবে, দেখতে একদম বাজে লাগছে। তো ভাবছি যে রান্নাবান্নাটা যেহেতু হয়েই গেছে, তো এই সুযোগে আগে আমি কাপড়গুলোকে ভাঁজ করে নিই। আর এখন যদি ছেড়ে রেখে অন্য কাজে লেগে যাই না, তখন আর এগুলোকে করতে ইচ্ছে করবে না। সে কারণেই কিন্তু অন্য কাজে আগে না গিয়ে আমি কিন্তু একদম কাপড়গুলো ভাঁজ করতে বসে গেলাম। আর দেখো কত হারে কাপড় জমেছিল, ওই জলের কারণে কাচাকুচি করা হচ্ছিল না, তো একটু একটু করে জল নিচ্ছিলাম আর একটু একটু করে কিন্তু কাপড়গুলো আমি কেচে দিচ্ছিলাম। তো যাই হোক, মোটামুটি কাচাকুচি হয়ে গেছে। আজকে ওই বেডশিটগুলো কাচলেই আর হচ্ছে সোয়েটার দুটো আছে, মেয়ের একটা কর্তামশাইয়ের একটা, ওই দুটো কাচলেই মোটামুটি কাচাকুচি কমপ্লিট হবে। তবে প্রতিদিনের কাচাকুচি তো আর কমপ্লিট হয় না, তাই না বলো? প্রতিদিনেরটা তো প্রতিদিন থেকেই যায়, কিন্তু একদম জল ছিল না বলে এত কাচাকুচি জমা হয়েছিল। তো ওগুলোকে ভাঁজ করে নিলাম। আর শার্টগুলোকে তো সাধারণত দরজার উপর আমরা মানে এভাবেই রাখি, তো শার্টগুলোকে ওখানেই রেখে দিলাম। তারপর ভাঁজ করা কাপড়গুলো এই তাকটার মধ্যে রেখে দিচ্ছি। আসলে কি বলতো, এই তাকের মধ্যে ভাঁজ করা কাপড়গুলো আলাদা আলাদা জায়গায় এভাবে রাখলে না ইউজ করার সময় খুব সুবিধে হয়। সে কারণে যার যার জায়গা মতো সুন্দর করে গুছিয়ে কিন্তু আমি কাপড়গুলোকে একদম সুন্দরভাবে তাকের মধ্যে রেখে দিলাম। তো এখন তো কাপড় ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে, কাচাকুচিগুলো করতে হবে। তাই দেখো ওই কাচাকুচিগুলো করার সময় দেখি ওখানে কর্তামশাই একটা প্যান্ট রেখে দিয়ে গেছে, তো ওই প্যান্টটাও নিয়ে নিলাম। আর জিন্সের প্যান্ট বেশ ভালোই নোংরা হয়েছিল, তাই একটুখানি গরম জল করে নিয়ে গরম জলে স্রাব দিয়ে কিন্তু আমি ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিয়ে তারপর দেখো চাদর টাদরগুলোকেও সুন্দর করে ভিজিয়ে দিচ্ছি। ওই জলটা এখন একটু একটু কুসুম কুসুম গরম আছে, আর গরম জল দিয়ে কাপড় চোপড় কাচলে না মানে খুব তাড়াতাড়ি ময়লাটা কেটে যায়, সে কারণেই কিন্তু একটুখানি পরিমাণে গরম জল আমি দিয়েছিলাম। তবে হ্যাঁ, বেডশিটের জন্য কিন্তু গরম জল দিইনি, দিয়েছিলাম ওই কর্তামশাইয়ের জিন্স প্যান্টটার জন্য। তো যাই হোক, সবগুলোতেই হয়ে গেল। তো এরই মাঝখানে দেখো আমি কাপড়গুলো ভিজিয়ে একদম বাইরে সিনটেক্সের পাশে নিয়ে কেচে ধুয়ে একদম মেলে দিতে চলে এলাম এই দিকটায়। আর তার আগে কিন্তু অনেকটাই যেহেতু বেলা হয়ে গেছিলো, সকালবেলায় যে কম্বল দুটো মেলে দিয়েছিলাম বেশ গরম হয়ে গেছে, তাই ওগুলোকে ভাঁজ করে ঘরে নিয়ে রেখে এই জায়গাটা ফাঁকা করে এখন কিন্তু আমি এগুলোকে মেলে দিচ্ছি। আর আজ তেমন বেশি একটা কাপড় চোপড় নেই, এতটুকু পরিমাণেই ছিল। তো যাই হোক, মেলে টেলে দিয়ে একদম কিন্তু আমি স্নান টান সেরে নিয়েছি। স্নান টান সেরে তারপর দেখো চলে এলাম মন্দিরে পুজো দিতে। আসলে কি বলতো, আমার তো ঘরে কোনো ঠাকুর নেই, আর আমাদের সাধারণত হিন্দু পরিবারে প্রতিটা ঘরে ঘরেই ঠাকুর পুজো দিতে হয়।
এটা হচ্ছে আমাদের নিয়ম, সংসারে সুখ শান্তি বজায় রাখতে গেলে এই নিয়ম করে আমাদের পালন করে চলতে হয়। তো সে কারণে ঘরে ঠাকুর নেই তো কি হয়েছে, তাই না বলো? পাশেই তো মন্দিরটা রয়েছে, তাই কিন্তু প্রতিদিনই স্নান সেরে আমি এই মন্দিরে আসি পুজো দিতে। আর পুজো দেওয়ার পর পর না মনটা অনেকটা শান্তি বলে মনে হয়, আর মন শান্তি হলেই সংসার শান্তি মনে হয়, তাই না? সে কারণেই কিন্তু রোজই আমি ওই স্নান ধান করে পুজো দিতে আসি। তো আজ কিন্তু আমার আগে আর কেউ পুজো দিতে আসেনি, একদম ঘর ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে গুছে নিয়ে ফুল টুল তুলে এখন আসন পেতে সুন্দর করে পুজোটা দিচ্ছি। আর মনটা মানে কি বলবো এতটাই ভালো লাগছে তোমাদের আর বলে বোঝাতে পারবো না, জানো তো। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের ব্লগে যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।